Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো এখন সকাল আটটা বাজে, তো এখন থেকে ব্লগটি তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। I hope আজকে ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো এখন কিন্তু আমরা সকালে সবাই মানে সংসারের কাজগুলো সেরে নেওয়ার পরে সব জায়েরা মিলে এখন বসে পড়েছি আলতা পরার জন্য। তো আজকে যে পাড়াতে আছে অষ্টম পর, মানে পুজো পুজো ভাব, তাই কিন্তু আমরা সব জায়েরা মিলে বসে পড়েছি আলতা পরার জন্য। আর আমি আলতা ঠিকভাবে পরতে পারছিলাম না, মানে পুরো সরু করে পরছিলাম। তো আমার যা দেখো আমার কাছ থেকে পুরো আলতা পরার খাঁচিটা কেড়ে নিয়ে তো ও আমার দেখো পা ধরে নিয়ে ও আমাকে পরিয়ে দিচ্ছে, বললো তুই ভালো করে পরতে পারছিস না, তো দে আমি পরিয়ে দিই। মানে আমার যা অনেক ভালো, অনেক ভালোবাসে আমাকে। তো দেখো আমাকে ও আলতা পরিয়ে দিচ্ছে কত সুন্দর করে। দেখো আমার আলতা পরা কমপ্লিট, মানে আমার যা কত সুন্দর করে আলতাটা পরিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ তো তোমরা। আর এখন চলে এসেছি, দেখো এখানে হচ্ছে ছোলা আর আলু সিদ্ধ, মানে অষ্টম পরের সকালের এটা মুড়ি দিয়ে কিন্তু খাওয়া হবে, মানে সকালের ব্রেকফাস্ট। যাদের অষ্টম পর হচ্ছে সেই বড়মাদের ঘর কিন্তু একটা দুটো ঘরের পরে, বাট ওদের না ওদিকে জায়গা নেই বড়মাদের ওদিকে, তাই কিন্তু রান্নার পুরো কিন্তু প্রসেসটাই হয়েছে আমাদের পাড়ার এদিকে। তো আমার জায়েরই দেখো রান্নাঘরে, তো এখানে ছোলা আর আলু সিদ্ধ করা হচ্ছে, মানে সকালে ব্রেকফাস্ট করা হবে। এটা কিন্তু প্যান্ডেলকেই নিয়ে যাওয়া হবে। আর কত আলু দেখতে পাচ্ছ তো, অনেক লোক কিন্তু সকালে ব্রেকফাস্ট করবে, মানে আনাজ কাটছে তারপরে সকালে ব্রেকফাস্ট করবে। আজকে কিন্তু অষ্টম পর স্টার্টিং হলো। আর এখন এই যে প্যান্ডেলে যাচ্ছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু প্যান্ডেল হয়েছে, মানে বাড়ি থেকে অনেকটাই দূরে, তেমন একটা প্লেস নেই আর কি, তাই যেখানে জায়গা আছে তো ওখানেই প্যান্ডেল করা হয়েছে। কালকে সন্ধ্যাবেলার দিকে না অনেক বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হয়ে দেখো পুরো রাস্তা পুরো কাদা হয়ে গিয়েছে। আর মাঠে তো প্যান্ডেলটা হয়েছে, তাই কিন্তু পুরো চতুর্দিকে কিন্তু কাদা, আর কাদার উপর দিয়ে ওই প্যান্ডেলে যেতে হচ্ছে। আর যারা রান্না করছে তাদেরও বলো কত কষ্ট হচ্ছে। আর এই যে দেখো কালকে সন্ধ্যের টাইমে বৃষ্টির কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর সাথে আবার শিলও পড়েছিল, আর প্রায় ঘন্টা দুয়েকের মতো কিন্তু কন্টিনিউ বৃষ্টিটা হয়েছে। আর দেখো, আর সাথে দেখো কত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ আগলির ঘরটা, তো ওটা কিন্তু বড় মাদের ঘর, তো ওই বাড়িতেরই কিন্তু অষ্টম পরটা হচ্ছে।
জানো তো বন্ধুরা, এত বৃষ্টি হয়েছে, সবাই তো পুরো টেনশানে পড়ে গিয়েছিল যে কিভাবে অনুষ্ঠানটা সুন্দরভাবে করা যাবে, কিন্তু সুন্দরভাবে ঠাকুরের অশেষ কৃপায় খুব সুন্দর করে কিন্তু এই অষ্টম প্রহরের কাজটা সম্পূর্ণ হয়েছে। আর এখন দেখো সন্ধে হয়ে গিয়েছে বিকেল থেকে, এখনও কিন্তু বৃষ্টির কিছুই পরিমাণ কমেনি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কত জোরে বৃষ্টি হয়েছে কালকে রাত্রে। তো আমি প্যান্ডেলে গিয়েছিলাম, তারপরে ওখানে একটু পরিবেশনের কাজ করেছিলাম, তারপরে এখন এই যে দেখো এই যে আমার যা, তো ওই যাই আমাকে আলতা পরিয়ে দিয়েছে। তো যা আর আমি এসেছি একটু এই যে কত সুন্দরভাবে দেখো এখানে সাজানো হচ্ছে, তো একটু সাজানো দেখতে এসেছি। আর চারদিকেই তো পুরো কাদা, আর এখনও জানো তো সাজানো কমপ্লিট হয়নি, মানে কালকে বিকেল থেকে এতই জোরে বৃষ্টি হয়েছে কাজ আর মানে করতে পারেনি, কন্টিনিউ বন্ধ রাখতে হয়েছিল। আর এখন দেখো পাখা টাঙানো হয়নি, আর ফুলেরও কাজ বাকি রয়েছে, মানে এখনো অনেকটাই কাজ বাকি রয়েছে। আর যেহেতু অষ্টম পর স্টার্ট হয়ে গিয়েছে তাই কিন্তু কাজও চালু রয়েছে ফুলের। আর এদিকে দেখো ঠাকুরের কিন্তু কৃষ্ণ নামও চালু রয়েছে। তো এখানে দেখো এখানে নাম সংকীর্তন চালু রয়েছে। আর এখানে দেখো ঠাকুর এসেছে, তো এটা কিন্তু বলরাম আর সুভদ্রা। তো আমরা নাম কীর্তনের জায়গাতে একটু বসেছিলাম, তারপরে এখন এই যে চলে এসেছি ছাদে বড় মাদের। তো বড় মাদের বাড়িতে কিন্তু আবার কার্তিক পুজো হয়েছে। তো এখানে দেখো কার্তিক ঠাকুর রয়েছে, আর কার্তিক ঠাকুরটা দেখতে কি সুন্দর লাগছে বলো। তো বড় মাদের কিন্তু মন্দির প্রতিষ্ঠা, সাথে অষ্টম প্রহর, সাথে কিন্তু কার্তিক পুজো। আর এখন এই যে আমরা একটু কফি নেব, তো কফির এখানে স্টল বসেছে। তো আমি আর আমার যা ভাবলাম চো এক কাপ করে কফি নিয়ে নিই, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো বেশ কিন্তু কফিটা খেতে ভালো লেগেছে।
দেখুন রাস্তা দেখায়, আমাদের রাস্তা এটা।
তো এখন দুপুরবেলা টাইমিং ওই দুটোর মতো বাজে। তো আমরা চলে এসেছি আবার প্যান্ডেলে। তো এখন এই যে দুপুরবেলার প্রসাদ খাবো। তো দুপুরবেলার অন্নপ্রসাদ খাওয়ার জন্য তো দেখো বসে পড়েছে সবাই। আর রাতের বেলা না অনেক ভিড় হয়েছিল, আর দিনের বেলা আবার দেখো রোদও বেরিয়ে গিয়েছে। আর ওই যে ওই সাইডে দেখো অষ্টম প্রহরের রান্না হচ্ছে, আর এখানে দেখো সব সবজি রাখা রয়েছে। তো আবার একটু পর থেকে কিন্তু আবার সবাই আনাজ কাটতে লেগে যাবে, মানে রাতের জন্য। আর কালকে রাত্রে না চালু ছিল অষ্টম পর, বাট এত বৃষ্টি হয়েছে তেমন আর একটা কালকে রাত্রে কেউ আসেনি। তো দেখো এবার আমরাও বসে পড়বো। আর আমার ছেলে না জল দিচ্ছে দেখো ওর দাদাদের সাথে। আর বন্ধুরা একটু কিন্তু তোমরা আওয়াজ পাবে, কারণ আমি এখন আছি বাবার বাড়িতে আর সবাই কথা বলছে।
আর এই ভিডিওটা কিন্তু অনেক দিনের, মানে ধরো এক হপ্তার আগের, মানে আমার সব ভিডিওগুলোই কিন্তু এখন এক হপ্তার আগের হয়ে গিয়েছে, মানে আমি পরে পরে যখন টাইমিং পাচ্ছি আমি এডিটিং করছি। এখন বিকেলের টাইমিং, তো বিকেলবেলা দেখো আমরা সবাই মিলে আবার বসে পড়েছি গল্প করতে করতে আলু কাটতে। তো সন্ধ্যাবেলা নাস্তাতে হবে ঘুগনি, তো ঘুগনির জন্য এখানে আলু কাটা চলছে। আর যে দু টাইমে যে রান্না হচ্ছে সেই সব কিন্তু প্যান্ডেলেই হচ্ছে, মানে আর শুধু সকালের আর সন্ধ্যাবেলার যে নাস্তাটা খাওয়া হয় সেটা কিন্তু এই আমারই পাড়ার মধ্যেই ওই একটা রান্নাঘর আছে জায়েদের, তো ওখানেই কিন্তু ওই ঘুগনি তারপরে ছোলা আলু সিদ্ধ সবটা কিন্তু হচ্ছে আর কি। তো এখানে দেখো ঠাকুমারা আলু কাটছে আর আমরা এই যে দুজনে আলুর ছাল ছাড়াচ্ছি। তো আলু কাটা হয়ে যাওয়ার পরে এখন কিন্তু সন্ধ্যায় হয়নি, মানে সন্ধ্যের আগের টাইমিংটা, দু সন্ধ্যের টাইমিংয়ে আমি একটু তোমাদেরকে দেখাবো বলেই এসেছি। তো আমি আর একজন এসেছি মানে এই প্যান্ডেলটা দেখাবো বলে। তো এমনি তো লাইটিংগুলো দেখিয়েছিলাম, তো ভাবলাম কত সুন্দর লাইটিংগুলো জ্বলছে আর গেটগুলো তো তোমাদের সাথে একটু শেয়ার করি, একটু পর থেকে তো আর আসতে পারবো না, তাই কিন্তু একটু তাড়াতাড়ি চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর কত সুন্দর করে সাজিয়েছে, তো তোমরা দেখতে থাকো। এখন সন্ধে হয়ে গিয়েছে আর দেব গিয়েছিল একটা নতুন খাতা করতে। তো এই যে দেখো মিষ্টি এনেছে আর সাথে কিন্তু ক্যালেন্ডারও দিয়েছে। আর এই যে আমার দেখো ছোট ভাগ্নি আর আমার বাবু দুজনে বসে পড়েছে মিষ্টির এই ঠোঙাটা খোলার জন্য। জানো ছেলেবেলায় কত ওয়েট করে থাকতাম যে কবে নতুন খাতা হবে আর বাবা মিষ্টি আনবে। আর এই মিষ্টিগুলো না খেতে অনেক টেস্টি লাগে, বেশ ভালো লাগে কিন্তু আমার। আর সাথে আবার গজা দিয়েছে, গজা মানে তো আমার অল টাইম ফেভারিট।
তিয়াশা দেখি খুলো।
আর মিষ্টির সাথে কিন্তু এই ক্যালেন্ডারটাও দিয়েছে, দেখো লক্ষ্মীর একটা ক্যালেন্ডার। এখন আবার একটু যাব প্যান্ডেলে। তো প্যান্ডেলে চলো কি হচ্ছে এখন তোমাদেরকে একটু দেখায়। তো এখন দেখো প্যান্ডেলে হচ্ছে কলা কাটা, মানে বিচা কলা। সন্ধ্যাবেলাতে কিন্তু বিচে কলা হবে না, এটা কিন্তু কালকের জন্য। তো কালকে হবে বিচে কলা। তো এখানে যে দেখো সবাই মিলে এখানে কলা কাটছে, আর হাতে আঠা লাগা যাওয়ার ভয় না, তো আমিও কাটতে লাগিনি। মুম্বাইতে কেটেছিলাম, হাতে পুরো আঠা লেগে গিয়েছিল। আর সন্ধ্যাবেলা কিন্তু এখন নাস্তা করবো, মানে ওই যে আলু কেটেছিলাম তো মুড়ি খাবো, সেই জন্য এসেছি। তো একটু মুড়িও খাওয়া হয়ে যাবে আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো রান্না এখনও চালু রয়েছে। আর সন্ধ্যাবেলাতে না অনেক অনেক ভিড় হয়েছিল, মানে প্রচুর ভিড় হয়েছিল সন্ধ্যাবেলাতে। আর দেখো কিভাবে বিচা কলা কাটবে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো বিচা কলা কাটার জন্য কিন্তু হাতে প্রথমেই তেল মেখে নিতে হবে, এইভাবে যেভাবে মা কাকিমারা হাতে তেল মেখে নিচ্ছে। আর তারপরে কিন্তু কলাগুলো কেটে নুন আর হলদি জলে ডুবিয়ে রাখতে হবে, না হলে কিন্তু কালো হয়ে যাবে। তো এখন দেখো আমি আবার রেডি হয়ে গিয়েছি। তো এখন এই যে চলে এসেছি আবার সন্ধ্যাবেলাতে একটু নাম কীর্তন শোনার জন্য। তো এসে দেখলাম সবাই এখানে দেখো দুহাত তুলে কৃষ্ণ নামে নাচ করছে। আর বন্ধুরা, আজকের ভিডিওটির মধ্যে যদি তোমাদের একটু হলেও কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ লাইক করে দিয়ে কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটি, এবং তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো আর তোমার ভিডিওটির মধ্যে একটু হলেও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারো। আমাদের গান শোনা কমপ্লিট, আর এবার কিন্তু যাব আবার প্যান্ডেলে প্রসাদ খাওয়ার জন্য। আর সেই সাথে বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু আমার পাশে থেকো, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটি, ভালো লাগলে লাইক করে দিও। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটি ব্লগে।
ওইদিকে ফোন।